এই যে 3 ফিট মাপছি, মাপার পরে অন্যান্য যে টেপ আছে ভাই ছাড়া দিলে কিন্তু টস করে পড়ে যায়, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, ভেঙে পড়ে কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোনো ভাঙবো না, লক আছে না এটা?
এই যে লক আছে ভাই, দেখেন লক আছে, লক করে রাখা যায়, হাত কাটার ভয় কম।
আচ্ছা আচ্ছা, হাত কাটার ভয় কম,
এখন আর আগের মতো স্ক্রু দিয়ে খুলে যায় না, এলেঙ্গি স্ক্রু না, এলেঙ্গি দিয়ে খুলতে হয়।
স্ক্রু নাই, এলেঙ্গি দিয়ে খুলতে হয়। হ্যাঁ
তো এই স্মার্ট এসিআই স্মার্ট টুলস নিয়ে এসেছে এলেঙ্গি। আমার এটা দেখে মনে হচ্ছে, দেখেন এই যে এই হাতুড়িটা দেখেন, এই যে সুন্দর করে এখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
অন্যান্য যে এই যে গুরুত্বপূর্ণ জায়গা, এটা কিন্তু এই দেখবেন যে ভিতরে চলে যায়, খুলে যায়।
খুব সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা এটা না? হ্যাঁ, খুলে যায়। হ্যাঁ
এটা কিন্তু এই যে সিলিকন দিয়ে সুন্দর করে এই যে আঠা দিয়ে লাগানো আছে।
হ্যাঁ, খোলার কোনো ভয় নাই, একেবারে কম।
এটা মানে একবারে খোলার চান্স একবারে কম, একেবারেই কম।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল, গ্রিন ডট আশা এন্টারপ্রাইজের প্রোভাইডার। আজকে আপনাদের দেখাবো এসিআই স্মার্ট টুলস এর।
আচ্ছা ভাই, আমি শুনতেছি তো দেখতেছি যে এসি স্মার্ট এমন কিছু নাই যে না আনতেছে, সব দরকার নিয়ে আসতেছে।
ভাই দেখেন, দেখেন এই যে একটা হাতুড়ি ভাই, এটা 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 পর্যন্ত এসিআই নিয়ে আসছে ভাই।
হ্যাঁ, কি এটা এসিএন নাকি? কি বলেন? কই, আমার তো বিশ্বাস হয় না। প্রমাণ কই?
ভাই এই যে দেখেন, এই যে এসিআই হাতুড়ি, লেখা আছে এসিআই, খোদাই করে, এখানে খোদাই করা আছে।
প্রমাণ কই? ও কাঠের গায়ে একেবারে খোদাই করা। আচ্ছা, এখানে তো লেখা আছে না, মানে এই জিনিসটা পর্যন্ত এসিআই নিয়ে আসছে, এসিআই স্মার্ট নিয়ে আসছে।
এই আপনাদের কথা চিন্তা করে এসিআই স্মার্ট টুলস একবারে দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় যত টুলস আছে সবগুলোই নিয়ে আসতেছে,
হ্যাঁ হ্যাঁ, মানে যেগুলো বাকি সেগুলো একটা একটা করে নিয়ে আসছে।
একটা একটা করে সব নিয়ে আসতেছে।
যেরকম আজকে আমরা হাতুড়ি দেখতেছি, এসিআই এর হাতুড়ি, শুনতেই কেমন লাগতেছে তাই না?
জি জি, এসিআই
আমরা একসময় জানতাম যে এসিআই মানে হচ্ছে মোটর, আর এখন এসিআই স্মার্ট টুলস, টুলস এর জগতে যা যা সবকিছু নিয়ে আসতেছে।
মোটর সবকিছু নিয়ে আসতেছে।
কি কি স্পেশালিটি কি এই হাতুড়িটার? আপনি দেখে কি মনে হচ্ছে ব্যবসা হিসেবে?
এই হাতুড়িটি আমার এটা দেখে মনে হচ্ছে, দেখেন এই যে এই হাতুড়িটা দেখেন, এই যে সুন্দর করে এখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
অন্যান্য যে এই যে গুরুত্বপূর্ণ জায়গা, এটা কিন্তু এই দেখবেন যে ভিতরে চলে যায়, খুলে যায়।
খুব সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা এটা না? হ্যাঁ, খুলে যায়। হ্যাঁ
এটা কিন্তু এই যে সিলিকন দিয়ে সুন্দর করে এই যে আঠা দিয়ে লাগানো আছে।
হ্যাঁ, খোলার কোনো ভয় নাই, একেবারে কম।
এটা মানে একবারে খোলার চান্স একবারে কম, একেবারেই কম।
ওকে, আর
আর অন্যান্য দেখবেন যে এগুলো বের হয়ে যায়, কাঠটা বের হয়ে যায়, এখানে কাঠটা গুলো দেখা যাচ্ছে না, না
দেখা যায়, দেখতে ভালো লাগে না। আচ্ছা, আর হচ্ছে এই হাতুড় যেটা আর কি কাঠের নাকি, এটা কি ভাঙার কোনো আশঙ্কা আছে?
জি না না, এটা ভাঙার কোনো আশঙ্কা নেই। এটা উন্নত মানের উড ইউজ করা হয়েছে।
আচ্ছা, এটা মূলত কারা কারা ইউজ করে এই হাতুড়িটা?
এটা ভাই এটা সবাই ইউজ করে, সবাই বলতে যেমন আপনি ইলেকট্রিশিয়ান ইউজ করে, তারপরে দেখা যাচ্ছে প্লাম্বাররা ইউজ করে, এবং যে লোহার কাজ বা যে কোনো কাজে, দোকানের কাজে, বাসাবাড়ির কাজে।
আমার বাসায় একটা আছে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, বাসাবাড়ির কাজ বলতে কি?
আপনার বাসায় দেখা গেছে, বাসাবাড়ির কাছে একটা মশারি টানানোর জন্য একটা হুক, তাও কিন্তু আপনার হাতুড়ি দরকার আছে।
আচ্ছা, কেন আমি মিস্ত্রি ডাকলেই তো পারি।
একটা ছবি টানানোর জন্য, একটা ক্যালেন্ডার টানানোর জন্য মিস্ত্রি রাখলে ভাই অনেক, আপনার দেখা গেছে যে একটা ছোট্ট একটা কাজের জন্য একটা মিস্ত্রি রাখবেন, 200-300 টাকা দিতে হয় অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার অনেক সময় আপনার এমন জায়গা আছে যেমন আপনি একটা বোল্ডের কোথাও একটা ইয়া করার জন্য আপনার হাতুড়ি প্রয়োজন, মিস্ত্রি, ওই জন্য তো আপনার প্রাইভেসি নষ্ট হয়ে যাবে।
আমার বেডরুমে একটা মিস্ত্রি তো নিব না। হ্যাঁ
তো এই জন্য দেখা গেছে বাসা বাড়িতে দৈনন্দিন সবাই বাড়িতে ভাই, আমি মনে করা হয় সবার বাড়িতেই আছে যে একটা এরকম হাতুড়ি, সবারই কাজে লাগে, টুকিটাকি কাজে।
হ্যাঁ হ্যাঁ, ভাই একটা হাতুড়ি কিন্তু তো আমি দোকানে আসতে পারবো না, এত সময় তো আমার নাই। আর কিভাবে কেনা যায়?
ভাই এসিআই স্মার্ট টুলস কিনতে দোকানে আসতে হয় না, এখন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনি যে কোনো জেলায়, আপনি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রতিটা জেলা এবং উপজেলায় আমাদের এসিআই স্মার্ট টুলস এর ডিলার আছে।
তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম। আর যদি আমি অনলাইনে নিতে চাই?
অনলাইনে দিতে চাইলে ভাই এখন আপনার স্বপ্নতে ক্যাম্পেইন চলতেছে, আপনার দারাজে চলতেছে, দারাজেও পাবেন আপনি, অনলাইনে এসিআই স্মার্ট টুলস কিনতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কেউ যদি দোকানে আসতে চায়, ঢাকার মধ্যে রাসেল ভাই তো আছে এই গ্রিন রোডে, তাই গ্রিন রোডে তো আছে।
আমি আছি গ্রিন রোডে জি।
আচ্ছা, আর কি প্রোডাক্ট আছে এসি এর, আর কি স্মার্ট টুলস এর কি প্রোডাক্ট দেখাবেন?
এসিআই স্মার্ট টুলস এর এই যে আরেকটা নতুন যে প্রোডাক্টটা নিয়ে আসছে, এটা হচ্ছে এলেঙ্গি, এলেঙ্গি সেট।
এলেঙ্গি না? ওকে,
এই এলেঙ্গি সেটটা প্লাম্বার ভাইদের জন্য খুবই প্রয়োজনীয়। এখন যে বিদেশি প্রোডাক্টগুলো আসে আমাদের দেশে, এখন কিন্তু আগের মতো নাট স্ক্রু এরকম না, সাধারণত সবগুলো এলেঙ্গি থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
এলেঙ্গি দিয়ে খোলার জন্য, যে কোনো জিনিস বিদেশি প্রোডাক্ট খোলার জন্য বা ওইটা সেট করার জন্য, বিশেষ করে যারা যে মোটরসাইকেল চালান, যে বাইকার ভাইরা আছে, তাদের অনেক দেখবেন অনেক নাট এখন আর আগের মতো স্ক্রু দিয়ে খোলা যায় না, এলেঙ্গি স্ক্রু না, এলেঙ্গি দিয়ে খুলতে হয়।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, স্ক্রু নাই, এলেঙ্গি দিয়ে খুলতে হয়। হ্যাঁ
তো এই এসিআই স্মার্ট টুলস নিয়ে এসেছে এলেঙ্গি, একবারে 0 সাইজ থেকে শুরু করে যে একবারে 1.5 থেকে আপনার 10 mm পর্যন্ত আছে, 10 mm পর্যন্ত খোলা যাবে পুরা নিশ্চিন্তে,
হ্যাঁ, 0 সাইজ থেকে হ্যাঁ 10 mm পর্যন্ত প্রত্যেকটা ইয়েই কিন্তু এটা দিয়ে খোলা যাবে। মানে একটা সেট নিয়ে নিলে নিশ্চিন্তা একেবারে। ওকে, এটা বাসা বাড়ি থেকে শুরু করে গ্যারেজ সবাই ইউজ করতে পারবে,
বা সবাই ইউজ করতে। প্লাম্বার ভাইদের জন্য এবং ইলেকট্রিশিয়ান ভাইদের জন্য তো এখন খুবই জরুরি এই জিনিসটা, কারণ বাইরের যে প্রোডাক্টগুলো আমরা ইউজ করি, যত ইলেকট্রিক প্রোডাক্ট, স্যানিটারি প্রোডাক্ট, সবগুলো এখন আর স্ক্রু নাই ভাই, সব এই এলেঙ্গি সেট দিয়ে খুলতে হয়।
খুবই জরুরি একটা জিনিস। হুম, আচ্ছা, আপনি একজন পুরানো ব্যবসায়ী, খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গায় আপনার দোকান, এত ব্র্যান্ড থাকতে আপনি এসিআই স্মার্ট টুলস কে কেন সাজেস্ট করবেন?
ভাই এসিআই স্মার্ট টুলস কে কেন সাজেশন করি এটা বলতে গেলে প্রথমে বলতে হয় যে এসিআই স্মার্ট টুলস যেগুলো আছে, মানুষের কথা চিন্তা করে ভাই, মানুষের কথা চিন্তা করে যেই জিনিসটা দরকার, হ্যাঁ হাতুড়ি পর্যন্ত, যেটা নতুন জিনিস যেটাই দরকার মানুষের, এটাই তারা উন্নত মানের।
হুম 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 হুম, যাক, তারা একটা হাতুড়ি পর্যন্ত নিয়ে আসছে। হ্যাঁ, হুম, ওকে,
মানুষ যে জায়গায় মনে করেন যে সমস্যার সম্মুখীন হয়, ওই জায়গায় তারা ভালো একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়।
হুম, ওকে ওকে, খুবই ভালো কিন্তু একটা <laughs> যুক্তি, তাই না? আর কি আছে আপনার হাতে এসিআই স্মার্ট টুলস এর?
এই যে এসিআই, এটা আমি আগেও দেখাইছিলাম আপনাদেরকে, আগে একবার দেখাইছিলাম একটা ভিডিওতে, যে টেপ, এর মেজার জি এসেনশিয়াল একটা জিনিস।
হ্যাঁ, টেপ না? টেপ মিস্ত্রি ভাইদের একেবারে এসেনশিয়াল একটা আইটেম। হুম, ওকে,
এই টেপটা আগে ছিল ব্লু কালার, এখন আমি নতুন একটা কালার দেখেন, নতুন একটা কালার নিয়ে আসছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, না তার আগে বলেন ভাই, টেপের তো অভাব নাই, আমি এত কিছু থাকতে আমি এসি এর টেপ কেন নিতে যাব?
এটা কিন্তু দুইটা সাইজ ভাই। এই যে এখানে ভাই, এই যে দেখেন আমি মাপতেছি এখানে, মাপার পরে যে 3 ফিট মাপছি, মাপার পরে অন্যান্য যে টেপ আছে ভাই ছাড়া দিলে কিন্তু টস করে পড়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ভেঙে পড়ে কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোনো ভাঙবো না, লক আছে না, একটু দেখি।
এই যে লক আছে ভাই, দেখেন লক আছে, লক করে রাখা যায়, হাত কাটার ভয় কম।
আচ্ছা আচ্ছা, হাত কাটার ভয় কম। ওকে,
তারপরে দেখেন অন্যান্য যে ইয়াগুলো আছে, এটা আমি দেখেন উপরে উঠেছি, ভাঙে না।
হুম হুম,
অন্যান্যগুলো দেখছেন যে এরকম যদি 3 মিটার বা 3 ফুট বা 4 ফুট উপরে ওঠান ভেঙে যাবে, এটা ভাঙবে না।
হ্যাঁ ভেঙে যায় এটা কিন্তু। কত ফুট উড়েছেন এখানে?
এখানে ভাই প্রায় 4 ফুটের উপরে উঠেছে, আরো বেশি উঠানো যাবে, আরো বেশি উঠানো যাবে।
4 ফুট উড়েছেন। হ্যাঁ, তারপরও কিন্তু কিছু হচ্ছে না আর কি।
তো অন্যান্য দেখবেন যে অন্যান্য যেগুলো আছে এরকম ঠাস করে ভেঙে যায়, এটা কিন্তু ভাঙার চান্স নাই।
আচ্ছা আচ্ছা,
তারপর অন্যান্য যে টেপগুলো আছে এই জায়গা থেকে ভেঙে এটা স্প্রিংটা নষ্ট হয়ে যায়।
হুম, নষ্ট হয়ে যায়। হ্যাঁ, 3টে রিপিট দেওয়া আছে যাতে কোনো ঝামেলা না হয়, 3টা রিপিট না হয়।
এটা এই দেখছেন তিনটা রিপিট করা আছে এখানে, ঝামেলা না হয়।
আচ্ছা, তারপর কালার উঠে যায়।
তারপরে এই যে দেখছেন এই যে কালার উঠে যায়, অন্যান্য যে আপনি মেজারমেন্ট টেপ ঠিকই কিন্তু কোনো লেখা নাই, কিছু লেখা নাই, নষ্ট হয়ে যায়, কিন্তু এটা কিন্তু এই সম্ভাবনা নাই।
হুম, দেখা নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে
তারপরে এটা যে ইয়েটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু খুব উন্নত মানের।
ওকে,
এই দেখেন এটা, এই যে দেখেন আমি এই করছি, এটা কিন্তু ভাঙে না, অন্যগুলো হলে ভেঙে যেত, এই যে ঢেউয়ের মতো দেখছেন ভাঙতেছে না, কিন্তু অন্যান্য যদি টেপ হতে ভেঙে যেত।
হুম, ভাঙে না আর কি। ওকে, হুম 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 হুম, ওকে,
আর এটা যে খুব সুন্দরভাবে এটা ক্যারি করা যায়, সুন্দর একটা ব্যাগ আছে, হাতে রাখা যায় সুন্দরভাবে।
হুম, ওকে, ক্যারিং এর জন্য সুন্দর একটা জিনিস দেওয়া আছে। ওকে
এটা মিস্ত্রি ভাইদের জন্য খুবই জরুরি একটা জিনিস।
ওকে,
আপনারা যদি এসিআই স্মার্ট টুলস কেউ কালেক্ট করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত 64 জেলায় আমাদের এবং প্রতিটা উপজেলায় আমাদের এসিআই স্মার্ট টুলসের ডিলার আছে, ওই ডিলারের কাছ থেকে কালেকশন করতে পারেন, অথবা স্বপ্নতে ক্যাম্পেইন চলতেছে, স্বপ্ন থেকে আপনি এটা নিতে পারেন এবং দারাজও কিনতে পারেন, অনলাইনে কিনতে পারেন। আর যদি ঢাকার আশেপাশে কেউ হন তাহলে গ্রিন রোড আশা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমার দোকান হচ্ছে নিউ মার্কেট এবং ফার্ম গেটের মাঝামাঝি গ্রিন লাইফ হাসপাতালের কাছে,
গ্রিন লাইফ হসপিটালের পাশেই, ঠিক।
হাসপাতালের পাশেই আশা এন্টারপ্রাইজ, ঢাকা টাওয়ার।
ওকে।
দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি এবং সামনে আরো আধুনিক এশিয়ার স্মার্ট টুলস নিয়ে অথবা এশিয়ার অন্য প্রোডাক্ট নিয়ে আপনাদের কাছে আবার আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, এসিআই স্মার্ট টুলসের সাথেই থাকবেন আশা করি ইনশাল্লাহ।
Thanks for stay with Business BD.